চারিদিকে যখন এত হিন্দি ছবি নিয়ে কথা হচ্ছে, Salaaar আর dunkiকে নিয়ে হৈ হৈ রব, কে কতটা এগিয়ে গেল, কে কতটা পিছিয়ে রইল, কার বক্স অফিস কালেকশন কত, কার ফুটফলস কত, তো সেখানে আমাদের প্রধান কি একটুও জায়গা করতে পারবে না? আলবাত পারবে, কারণ আমাদের প্রধানই কম যায় কিসে। তো টনিক আর প্রজাপতির পরে অভিজিৎ সেনের আর একটা ব্র্যান্ড নিউ ছবি, যার নাম প্রধান। ছবিতে যারা মুখ্য চরিত্রগুলোতে অভিনয় করেছে তারা হলেন দেব, সোহম, পরাণ বন্দ্যোপাধ্যায়, মমতা শঙ্কর, খরাজ মুখোপাধ্যায় এবং অনির্বাণ চক্রবর্তী। প্রথমেই আসি ছবির গল্পে। এই ছবির মূল গল্প হলো দীপক প্রধান নামের একজন সৎ পুলিশ অফিসার, যিনি একটি গ্রামে যার নাম ধর্মপুর, সেখানকার থানায় পোস্টিং হয়ে যাবেন। তো সেখানকার যে প্রবলেমগুলো তিনি ফেস করবেন আর সেখানে থেকে তিনি প্রবলেমগুলোর হাল করবেন। একটা ইলিগাল যে সিস্টেম সেখানে রাজনৈতিক মদতে বহুদিন ধরে চলছে, তার বিপক্ষে কথা বলবেন এবং তিনি একজন ফ্যামিলি ম্যান। এই হলো প্রধানের মূল গল্প। বলতে গেলে এরকম ছবি বাংলায় বহুদিন পরে আসলো। লাস্ট মনে হয় জিতের শত্রু সিনেমায় এর কিছুটা ফ্লেভার পেয়েছিলাম, আর লাস্ট হিন্দি ছবি জওয়ানে এটা দেখতে পেয়েছিলাম। এই ধরনের অ্যাকচুয়ালি মানুষকে খুবই কানেক্ট করে, তার কারণ এখানে মানুষের কথাই তুলে ধরা হয়, তাই প্রধানও মানুষকে ততটাই কানেক্ট করবে। যেখানে রাজনীতির চোখে ভয় না পেয়ে এই বাংলার সাধারণ মানুষের খুব কমন সমস্যাগুলো তুলে ধরা হয়েছে। ছবির পরিচালক অভিজিৎ সেন, যিনি একসময় রাজকুমার হিরানিকে অ্যাসিস্ট করতেন, তাই এই শীতে দুই সহযোদ্ধার মধ্যে যুদ্ধটা হলেও ফর্মুলাটা কিন্তু অনেকটা একই ছিল। রাজকুমার হিরানি যেমন তার প্রত্যেক সিনে লাভ, ক্রাই আর ড্রামা থাকে, আর সেখানে আমাদের অভিজিৎ বাবু সেই ফর্মুলাটাই রাখার চেষ্টা করে তার প্রত্যেক মুভিতে, যার প্রমাণ আমরা তার আগের দুটো ছবি টনিক আর প্রজাপতি থেকে পেয়েছি। এবার অন্তত রাজনৈতিক নেতা আর সংসদ দেবকে ছাপিয়ে গেলেন নায়ক দেব আর মানুষ দেব। তার এবং অতনু চৌধুরীর যৌথ প্রযোজনায় ফিরে এলো বাস্তব জীবনের কিছু চলমান সত্য, হোক না সেটা সফল ব্যবসায়িক চেহারা, কি আর এসে যায় তাতে। এইটুকুই বা টালিগঞ্জের কজন সাহস দেখিয়েছেন। পুলিশ ও নেতাদের মদতে যে একটা স্বার্থান্বেষী প্রশাসন চলছে গোটা বাংলা জুড়ে, সেটাই এই ছবিতে দেখানো হয়েছে। তো ধর্মপুর গ্রামে আগামী পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে করার জন্য দায়িত্ব নিয়ে থানার প্রধান হিসাবে যোগ দেন সদ্য বিবাহিত তরুণ পুলিশ অফিসার দীপক প্রধান। তাই গ্রামে প্রবেশ করেই দীপক এটা বুঝিয়ে দেন, পুলিশের ধর্ম হলো মেরুদণ্ড সোজা রেখে কাজ করা, কোনো লোভ বা কোনো নেতার কাছে বিক্রি হওয়া না। আর পুরো ছবি জুড়ে দীপক ঠিক সেই কাজটাই করে গেলেন এবং থানার দুজন ঘুষখোর সহকারীকেও তার ভোকাল টনিকে তিনি বদলে দেন। আবার যার কারণেই স্কুল শিক্ষক জীবনকৃষ্ণ বাবু তার হারানো চাকরি ফিরে পান তার নিজের বাড়িতেই। এক কথায় তিনি ধর্মপুরের মাসিয়া হয়ে ওঠেন। প্রয়োজনে তিনি যেমন লাঠি হাত দুষ্টের দমন করেছেন, আবার শিষ্টের পালনও করেছেন সক্রিয় ভূমিকায়। তবে গোটা ছবিতে যেটা খুব বাড়তি বলে মনে হয়েছে সেটা হলো প্রবীণ দম্পতির একাকিত্বের যন্ত্রণা আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে পরাণ বন্দ্যোপাধ্যায় ও মমতা শঙ্করকে তাদের ছেলের সাজানো গোছানো বিলাসবহুল কলকাতার ফ্ল্যাটে হাজির করানোটা মনে হয় কোনো প্রয়োজন ছিল না এই মুভিতে। তবে দেব আর অভিজিৎ সেনের জুটিতে এই ধরনের ফ্যামিলি ড্রামা বেশ কয়েকটি পরপর হয়েছে বলেই পরিচালক সেখান থেকে অনুপ্রাণিত হয়ে এটা করেছেন বলে আমার মনে হয়। আবার পাশাপাশি এটাও স্বীকার করতে হবে, স্কুল শিক্ষক দুর্নীতি, রাস্তা সারানোর টাকা গায়েব, মিড ডে মিলের চাল চুরি, এই সত্যি কথাগুলো তুলে ধরতেও পিছপা হয়নি প্রধান। আর এখানেই রাজনীতিক দেবের থেকে এগিয়ে মানুষ দেব, এটা হয়তো তার একান্ত নিজস্ব সিদ্ধান্ত। তবে তিনি যখন ছবির নায়ক আর অন্যতম প্রযোজক, তখন তো ছবি জুড়ে সর্বত্র দেবময় থাকবে, এটাই স্বাভাবিক। তেমন যদি দর্শকের দিক দিয়ে ভাবি, ছবির প্রত্যেকটি চরিত্র সমান প্রাধান্য পাওয়া উচিত বলে আমার মনে হয়। এটাকে কি এড়িয়ে যাওয়া যায়? কিন্তু প্রধানের চিত্রনাট্য এটা খুব অসাবধানতার কারণে এড়িয়েও গেছে।
তবে পুরো ছবি দেখে আমার যেটা মনে হয়েছে, বাণিজ্যিক ফরম্যাটে তৈরি প্রধান দর্শকের কাছে বেশ প্রাধান্য পাবে বলেই আমার মনে হয়। প্রধান অ্যাকচুয়ালি মশলায় ভরপুর, প্রেম নয়, অ্যাকশন নয়। এই ছবির আসল চাবিকাঠি রয়েছে ছবির বিষয়বস্তুতে, উপস্থাপনে আর ঘটনার বিন্যাসে। আর শিল্পীদের অভিনয়ের কথায় যদি আসা যায়, সেখানেও কিন্তু সিংহভাগ দেবেরই দখলে, কারণ তিনিই ছবির প্রধান মুখ। হ্যাঁ, সাম্প্রতিক অতীতে দেবের কিছু ছবিতে অভিনয় বেশ প্রশংসিত হয়েছে। অ্যাকশনের থেকে সংলাপের শক্তি তাকে অভিনয় বেশ পোক্ত করেছে, এটা মানতেই হবে। পাশে সোহম ও নীল তাকে যথাযথ সাহায্য করে গেছেন। আর এরকম চরিত্রে পরাণ বন্দ্যোপাধ্যায় বরাবরই ভালোই অভিনয় করেন। ছবিতে খুবই কম অভিনয়ের সুযোগ পেয়েছেন মমতা শঙ্কর ম্যাডাম। একই কথা সৌমিতৃষার ক্ষেত্রেও প্রযোজ্য। সবশেষে এই ছবির থেকে সব থেকে বাড়তি পাওনা, অনেকদিন পর দেবদাকে এই ধরনের চরিত্রে দেখা গেল। সামনে তুমি আরও বেশি বেশি করে মশলা মুভি করো, যেটা বাংলার দর্শক তোমার থেকে ভীষণভাবে আশা করে। আর হ্যাঁ, হ্যাপি বার্থডে খোকাবাবু।